কামাল হোসেন চৌধুরীর সৌজন্যে সামান্য আর্থিক সহযোগিতা প্রদান করছেন অ্যাডভোকেট এহসান ভাই।
হুম্মাম কাদের চৌধুরীর নির্দেশে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের বিএনপির আর্থিক সহায়তা। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার লালানগর ইউনিয়নের চাঁদের টিলা এলাকায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারে হুম্মাম কাদের চৌধুরীর নির্দেশে নগদ আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। শনিবার 27 সেপ্টেম্বর বিকেলে দলের ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অ্যাডভোকেট মোহাম্মদ এহসানুল হক এ সময় আর্থিক সহায়তা প্রদান করেন। তিনি বলেন, আজ আমরা লালানগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে দেখতে এসেছি। এসে দেখি আগুনে তাদের আর কিছুই অবশিষ্ট নেই। আমরা চেষ্টা করছি অন্তত তাদের থাকার জন্য একটি ব্যবস্থা করতে। লালানগর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এসেছেন, আরও নেতারা আসবেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী বিষয়টি দেখবেন। এ সময় লালানগর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা জানান, দলের নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী ও অ্যাডভোকেট কামাল চৌধুরীর নির্দেশনায় তারা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছেন। নেতৃবৃন্দ সমাজের বিত্তশালীদের দুর্গত পরিবারের পাশে এগিয়ে আসার আহ্বান জানান। এছাড়াও আর্থিক সহায়তা প্রদানের পূর্বে হজরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দাখিল বহুমুখী মাদ্রাসা, এতিমখানা ও হিফজখানার আয়োজনে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন ও পড়ালেখা মান উন্নয়নে অভিভাবক সমাবেশ মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার সভাপতি লিয়াকত আলী মেম্বারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা ও সভাপতি অধ্যক্ষ আমিরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও রাঙ্গুনিয়া আদালতের সিনিয়র সহকারী অ্যাডভোকেট এহসানুল হক এহসান, রাঙ্গুনিয়া আলম শাহ পাড়া কামিল এমএ বিশ্ববিদ্যালয় মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মীর মোহাম্মদ জাহাঙ্গীর, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের এমবিবিএস ডাক্তার এনায়েত উল্লাহ মাহফুজ জিকু, উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ ইউসুফ, রাঙ্গুনিয়া হেলথ কেয়ার হাসপাতালের medical officer doctor Mohammad Shahidul Islam Rubel, health care pharma limited supply chain ম্যানেজমেন্টের ম্যানেজার এটি
অন্যান্য অতিথিবৃন্দ, সামনের ভবিষ্যৎ।